ঠান্ডা তো থাকছেই আর সেখানে আমার যারা জার্নালিস্ট আছে তারাও তো আসলে অনেক সময় অনেক অসুস্থতা নিয়ে আসছে আজকে আমরা সবাই এখানে অ্যাকসেপ্ট হয়েছি কেন সেটা আমরা ইতিমধ্যেই জানি যে আমাদের বাংলাদেশের স্বনামধন্য অসাধারণ একটি ক্লোদিং ব্র্যান্ড আরাধিয়া যেটি কিনা আজকে পঞ্চাশের উপরে আমি বলবো যে ব্রাঞ্চ আসলে শুভ উদ্বোধন হচ্ছে মিরপুরে তাদের মিরপুর শাখায় এবং আজকে আমার জন্য অনেক স্পেশাল একটা দিন আরো হচ্ছে যে আজকে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি আমার অভিভাবক আমাদের সবার পছন্দের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটি দুর্দান্ত অধ্যায় যাকে বলা হয় আমাদের সবার ভালোবাসার মিশা সদরগর স্যার আছেন আমাদের সাথে থ্যাংক ইউ সো মাচ স্যার খুবই ভালো লাগছে আমার কারণ আমার বড় ভাই এবং আমি ভাইয়ের সাথে আমার অনেকগুলো ভাই সৌভাগ্য হয়েছে এতটা আগলে রাখে সবসময় এতটা স্নেহ করে অভিভাবকের মতো আমি খুব অনার্ট আজকে যে সাথে আমি স্যারের সাথে এসে এখানে উদ্বোধন করতে পারছি এছাড়াও আরো অনেকেই আছে আমাদের এখানে আমাদের বৌথম শাহ দাদা আছে বারিশা আছে রাখিয়াপু আছে ওয়াসিফ আছে সবাই আজকে আসলে খুব একটা উৎসবমুখর পরিবেশে আমরা দারুন একটা ক্লোদিং ব্র্যান্ডের শুভ উন্মোচন করছি আর একটা নিয়ে বলবো যে আজকে স্পেশালি আমরা যে কারণে এখানে সেটি হচ্ছে যে ইনফিনিটি অনেক স্বনামধন্য একটি ক্লোদিং ব্র্যান্ড এখানকার স্পেশালি তারা বলেছে আমাদেরকে যে এখন পর্যন্ত আসলে পুরুষদের পছন্দের শীর্ষে রয়েছে যদিও সব হচ্ছে জেন্টস কালেকশন সামনে আসলে অনেক অনেক বেশি লেডিস কালেকশন আসবে যার জন্য আমরা এসেছি এবং আজকে আমার যারা ভাই ব্রাদার যারা আছে জার্নালিস্টরা তাদের জন্য একটা বড় ডিসকাউন্ট রাখতে হবে আসলে তারপরে সবসময় আসে কষ্ট করে তো এটা অবশ্যই থাকবে আর তাছাড়া আমাদের যারা ভালোবাসা দর্শক আছে তাদের জন্য অনেক থামাটা থাকছে

অবশ্যই থাকবে এবং আমাদের স্পেশালি আমাদের মিশা ভাইয়া আপনাদের পক্ষ থেকেও থাকছে তবে সবার আগে জানাই এখানে কষ্ট করে আছে আমার জানা ভাই বোনদের জন্য যদি কেউ না পায় আমাদেরকে জানাবে

ফ্যাশনেবল ড্রেস পছন্দ করি সিজন ওয়াইজ ড্রেস পড়তে পছন্দ করি কারণ ক্লোদিং এমন একটা জিনিস পোশাক লাগবেই মানুষের সো এটা এখন যেহেতু আমাদের আগের জেনারেশন এখনকার জেনারেশন তারা কিন্তু সবাই খুব চুজি সো সেখান থেকে আমার মনে হয় যারা দেশের বাইরে অনেক ব্র্যান্ড কাপড় কিনে বা অনেক ব্র্যান্ডিং আছে না অনেক শোরুমগুলোতে তারা অনেক অনেক ফ্যাশানেবল ড্রেস খোঁজে তারা এখন বাংলাদেশেই পেয়ে যাচ্ছেন অনেক ক্লোদিং ব্র্যান্ড অনেক দারুণ দারুণ সব ডিজাইনের তো সেখান থেকে আমার মনে হয় যে দেশের বাইরে আর যেতে হবে না খুব একটা বেশি শপিং করতে দেশেই এরকম অনেক কালেকশন থাকছে আর সেখান থেকে তো আমার মনে হয় যে আরাধ্য আসলে বেস্ট বেস্ট শপিং জিনিসগুলোই নিয়ে আসছে আমার প্রশ্ন যেটা একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে আমরা সোশ্যাল মিডিয়া পুরো বছরটা জুড়ে আমরা দেখেছি যে আপনার ছেলে ছেলে বিভিন্ন কারণ দু হাজার পঁচিশ সাল শেষ হয়ে যাচ্ছে আমরা শেষ মাসে আছি এখন এখন পর্যন্ত যে সুস্থ আছি বেঁচে আছি আপনাদের সামনে বসে কথা বলতে পারছি এটার জন্য আল্লাহর কাছে আর এছাড়া ওভারঅল খুবই ভালো গিয়েছে আমার মনে হয় যে সেটা আমার প্রফেশনাল লাইফ হোক পার্সোনাল লাইফ হোক সব কিছু মিলেই

কাজের সংখ্যাটাই অনেকেই হয়তো কাউন্ট করে যে কয়টা কাজ করছে দেখি বাট আমি সবসময় চাই শ্রোতার একটু বিপরীত থাকতে অল্প কাজ হোক বা আবার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা যেন দেখতে পারে না ভালো কাজ হচ্ছে প্রব্লি একটা একটা অভ্যাস থাকে সেটা পদ অভ্যাসক বা ভালো অভ্যাস আপনারা কোন অভ্যাসটা আপনারা সব সহকর্মী যারা আছেন এবং

আমি খুবই ঘরপুরা একজন মানুষ আমি খুব বাসায় থাকি যখন একদমই সব নেট ছাড়া সোশ্যাল মিডিয়া ছাড়া ফোন ছাড়া থাকে সেটার জন্য আমি সবার কিন্তু আপনারা সবসময় আমার মানে অন্তরেই থাকেন

তো সেখানে প্রথম থেকে দশম পুরস্কার আছে আমরা প্রথমে দশম পুরস্কারে যাই দশম পুরস্কার যিনি পাচ্ছেন তিনি পাচ্ছেন স্টিম আয়রন নবম পুরস্কার যিনি পাচ্ছেন তিনি পাচ্ছেন রাইস কুকার আর অষ্টম পুরস্কার যিনি পাচ্ছেন তিনি পাচ্ছেন ডিনার সেট সপ্তম পুরস্কার যিনি পাচ্ছেন উনি পাচ্ছেন আকর্ষণীয় বাই সাইকেল বাবা আবার ষষ্ঠ পুরস্কার যিনি পাচ্ছেন তিনি হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্টফোন পঞ্চম পুরস্কার পুরস্কার তিনি পাচ্ছেন কম্পিউটার যিনি পুরস্কার পাচ্ছেন মানে দ্বিতীয় পুরস্কার যিনি পাচ্ছেন তিনি হচ্ছেন ব্র্যান্ডেড ফ্রিজাস আর যিনি প্রথম পুরস্কার মানে যিনি ফার্স্ট হচ্ছেন দেখার জন্য নিচের দর্শকরা মনে করেন ঘুরে গেছে রাস্তা এবং কয়েকটা আগে দরকার এই পর্যন্ত চলে এসেছে আসলে এই বিষয়টা কেমন লাগে যে এই ভালোবাসা আসলে দর্শক আসবে বলে নিচে পুরো একদম

যখন এরকম করে আপনারা বলেন ভাইয়া যে দর্শকরা ফিল করছে নিচে জায়গা দেওয়া যাচ্ছে না সবাই চলে আসছে গ্যাজ লোপিংয়ে দর্শকরা দেখতে হুড়মুড়িয়ে পড়ছে সো এটাই আমাদের পাওয়া সত্যি